দ্বাপর যুগে বাবা বাসুদেব প্রাণ বাঁচাতে ঝড় জলের মাঝে বুক জল ঢেলে সদ্যজাত কৃষ্ণকে পৌঁছে দিয়ে এসেছিলেন তার নিরাপদ স্থানে। যুগ পাল্টেছে, কিন্তু করুণ পরিস্থিতি আবারও এক বাবা মাকে এনে দাঁড় করালো সেই একই জায়গায়। ঘটনাটি উত্তরপ্রদেশের প্রয়াগরাজের। ভয়ানক বৃষ্টিতে বেশিরভাগ এলাকা চলে গিয়েছে জলের তলায়। জলমগ্ন সেই এলাকার এক করুণ পরিস্থিতি উঠে এলো সোশ্যাল মিডিয়ার পাতায়। একটি ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে, ছোট বাঘাদা এলাকায় রবিবার বুক জল ঠেলে মাথার উপর তুলে সদ্যজাতকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এক দম্পতি। ভিডিও ফুটেজে স্পষ্ট, বাড়ি, মন্দির, রাস্তায় রাখা গাড়ি কার্যত জলের তলায়। চারিদিকে নোংরা আবর্জনা ভেসে বেড়াচ্ছে। ফলে কিছু মানুষ জীবনযাপনের প্রয়োজনীয় জিনিসপত্রটুকু সম্বল করে পরিবারকে সঙ্গে নিয়ে নিজের বাসস্থান এলাকা ছাড়তে বাধ্য হচ্ছেন। শুধুমাত্র নিজেদের জীবন রক্ষা তাগিদ তাড়া করে বেড়াচ্ছে তাদের। উত্তরপ্রদেশের বেশিরভাগ এলাকার পরিস্থিতি খারাপ হলেও বিশেষ করে প্রয়াগরাজের অবস্থা শোচনীয়। ক্রমাগত বৃষ্টির ফলে গঙ্গা যমুনা জলস্তর বিপদ সীমা ছাড়িয়ে বয়ে চলেছে। ছোট বাঘাতা সহ নদী সংলগ্ন এলাকার পরিস্থিতি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। রাস্তা ডুবে গিয়েছে, বাড়িঘর কোথাও আংশিক, আবার কোথাও বা পুরোপুরি জলের তলায়। সব মিলিয়ে বিপর্যস্ত হয়ে উঠেছে জনজীবন। জীবন কাটানো যেমন দুষ্কর হয়ে উঠেছে, তেমনি মৃত্যুর পর শেষ যাত্রাতেও তা যেন অব্যাহত। বন্যাকালীন পরিস্থিতিতে রাসুলাবাদ ঘাটে সৎকারের পরিষেবাতেও বাধার সম্মুখীন হতে হচ্ছে মৃতের পরিবার পরিজনদের, কারণ সেই এলাকা যে জলের তলায়। বস্তুত জল পেরিয়ে সাধারণ জীবনযাপন আর সাধারণের পর্যায়ে নেই, তা হয়ে উঠেছে নিত্য যন্ত্রণার সমান। বৃষ্টি থামার নাম নেই, সমস্যা বেড়ে চলেছে দিনের পর দিন। রবিবার পর্যন্ত তথ্যের ভিত্তিতে সরকারি সূত্র বলছে, টানা বৃষ্টিতে উত্তরপ্রদেশের প্রায় 402টি গ্রাম কার্যত বিপর্যস্ত। প্রয়াগরাজ তো বটেই, গাজীপুর, মির্জাপুর, আগ্রা, বারাণসী, ফতেপুর সহ প্রায় 17টি জেলার উপর বন্যার প্রকোপে মানুষ ভীত সন্ত্রস্ত। প্রকৃতির সঙ্গে মানুষের সহাবস্থানে মানিয়ে নেওয়ার এ যেন নিরন্তর চিরকালীন এক প্রচেষ্টা। High news network.